এই তুই কাকে কি বলতেছিস? ও তো বিন্দু পরিমাণও লজ্জা নেই। যদি লজ্জা থাকতো তাহলে মানুষের পেছনে আঙ্গুল দিত না।
দুরু, আমার বাপ দাদার ঐতিহ্য মানুষের পিছনে আঙ্গুল দেওয়া, আর আমি তো তাদের উত্তরসূরি। আমি যদি মানুষের পিছনে আঙ্গুল না দেই তাহলে বাপ দাদার ঐতিহ্য ধরে রাখবে কে?
তোর আর আমার সম্পর্কের ভেতরে এরকম ফাটল আসবে আমি ভাবতেই পারি নাই।
দেখ, ছোটবেলা থেকে তোর সঙ্গে চলাফেরা করেছি, হঠাৎ করে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমি কল্পনা করতে পারিনি।
তুই তারপরে বলতেছিস যে এটা অ্যাক্সিডেন্ট? আর যদি তামান্নার সঙ্গে তুই দেখা না করতি তাহলে কি এটা হতো?
আরে ভাই, আমি তো বললাম সরি, আমি কি এসব নিজের ইচ্ছায় করেছি?
আরে রাখ তোর সরি, সরি বললে কি সবকিছু সমাধান হয়?
মারবি আমাকে? মার।
ধেৎ, তোর সাথে বসে থাকলেই সমস্যা।
সারা জীবন দেখলাম গলায় গলায় বন্ধুত্ব, আজ সেই বন্ধুত্বতেই ফাটল ধরেছে। দাঁড়া, আরো প্যাঁচ লাগাতে হবে। আরে কাজল ভাই, আপনি এখানে? আপনি তো এখানে বসে আছেন ভাই, ওইদিকের ঘটনা কিছু শুনছেন?
কি হয়েছে ভাই?
ওই যে মোর্শেদ আছে না আপনার বন্ধু, ওর সাথে জানি আপনার কি হয়েছিল, এই কথা এলাকার সব পোলা পেন্ড্রয় কইতাছে। এখন হয় নাকি আপনারা মারবো।
কস কি, ঘটনা কি সত্যি?
তাহলে আপনার কি মনে হয় আমি মিথ্যা কথা কই? ঠিক আছে, এখন কিছু বোঝার দরকার নাই, যখন সময় হইব তখন ঠিকই টের পাইবেন। এখন আমি আসি। লাগাই দিছি একটা রেপেস, আর একটা বাকি। মোর্শেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই জায়গায় বসে লাউ কদু পারতাছেন, আর ওইদিকে আপনার প্রাণের বন্ধু ঘটনা তো ঘটায় ফেলাইছে ভাই।
কি রে, হয়তো দেখি আমাদের দুজনের মাঝে প্যাচ লাগাইতেছে।
কি কোন ভাই, কি হইছে?
ওই যে আপনার সাথে কি নিয়ে জানি ঝামেলা হয়েছিল না আপনার বন্ধুর, এই জন্য এলাকার সব পোলাপেন্ট একত্রিত করতেছে, আপনারা নাকি মারবো।
কস কি ভাই?
হ শুনেন ভাই, ওরা যদি আপনাকে মারতে আসে না, আপনি কিন্তু একদম ছাড় দিবেন না ওদেরকে। আপনার যে বডি ফিটনেস, ওদের সব কয়টাকে উড়িয়ে দিবেন একদম। আমি আসি তাইলে।
আচ্ছা যান। কিরে, তুই না আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিস, লোকজন না ভাড়া করেছিস?
বন্ধু শোন, তোর আর আমার মাঝে যা কিছু হয়েছে সবকিছু ভুলে যা। বন্ধু, তোর আর আমার সম্পর্ক নষ্ট করার জন্য এখানে তৃতীয় পক্ষ ঢুকেছে।
তুই কেমনে বুঝলি এখানে তৃতীয় পক্ষ ঢুকেছে?
তাহলে শোন, আমি গাছের আড়াল থেকে সবকিছু দেখেছি এবং শুনেছি। শিমুল তোকে যা যা বলেছে সে সবকিছু আমাকেও বলেছে। ও চায় আমাদের দুজনের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করতে।
হুম, শোন, ঘটনা যদি সত্য হয় তাহলে তৃতীয় পক্ষের কালো হাত ভেঙে দিতে হবে। চল।
হ্যাঁ মাদার, কি সমস্যা তোর বল?
কিসের আবার সমস্যা? কোনো সমস্যা নাই তো।
কি লাভ হয় তোদের এমনটা করে? একজনের গীবত অন্যজনের কাছে গিয়ে গাইস, লজ্জা করে না তোদের?
লজ্জা শরম তাও আবার আমার মতো চকলখোর মানুষের? সরেন।
ও ঠিকই বলেছিস, তোদের মতো মানুষের আবার লজ্জা শরম। তোদের এসব থাকবে কি করে? তোরা তো এইসব কাজকর্ম করে অভ্যস্ত। তোরা চাস সমাজকে নষ্ট করতে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে।
এই তুই কাকে কি বলতেছিস? ও তো বিন্দু পরিমাণে লজ্জা নেই। যদি লজ্জা থাকতো তাহলে মানুষের পেছনে আঙ্গুল দিত না।
দুরু, আমার বাপ দাদার ঐতিহ্য মানুষের পিছনে আঙ্গুল দেওয়া, আর আমি তো তাদের উত্তরসূরি। আমি যদি মানুষের পিছনে আঙ্গুল না দেই তাহলে বাপ দাদার ঐতিহ্য ধরে রাখবে কে?
ধত, কাকে কি বলছিস? কুত্তার লেজে ঘি দিয়ে মাখলেও কখনো সোজা হবে না।
একদম ঠিক বলেছিস, চল।
হ্যাঁ, তোমাদের জ্বালায় এখন বাপ দাদার ঐতিহ্য ভুলে যাই নাকি? যত সব।